আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি অনেক বেশি ভালো আছি। কাছের ও দূরের, দেশ ও দেশের বাহিরের যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আর একটা নতুন দিনে নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আমার আজকের ভিডিওটি। আশা করছি সকল আপু ভাইয়াদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর ভালো লাগা থেকেই প্লিজ সকল আপু ভাইয়াদের কাছে অনুরোধ করছি ভিডিওতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করার জন্য। আর অলরেডি যারা একটি লাইক দিয়ে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার এই ভিডিওটা ছিল রমজান মাসে, আপনাদের সাথে শেয়ার করা হয়নি, তো আজ আপনাদের সাথে শেয়ার করা। তো এই যে শীত তো চলেই গেল, গরম চলে এসেছে। তো শীতের যে কাপড়গুলো আমার ম্যাডামের দুই ছেলে, তো সেগুলো আমি ভাঁজ করে ব্যাগে করে উঠিয়ে রেখেছি। আর গরমের যে কাপড়গুলো সেগুলো নামিয়ে আবার ভাঁজ করে তারপর আলমারিতে রেখেছি। আর এই যে একটা ইস্তারি কিনে এনেছে, আগের যে ইস্তারিটা ছিল সেটা টেবিলের উপরে ছিল, তো আমার ম্যাডামের যে মেয়ে ও ধাক্কা দিয়ে ফেলে সেটা ভেঙে ফেলেছে, মানে যেটার মধ্যে পানি থাকে ওটা ভেঙে ফেলাতে একবারে বাদ হয়ে গেছে। তারপরে এই যে আবার একটা কিনে এনেছে, তবে এটা খুবই নর্মালি আর কি, খুবই নর্মাল, এটা বেশি একটা ভালো না। দেখা যায় যে কাপড়গুলো একটু শক্ত টাইপের, মানে সেই কাপড়গুলো ঠিকঠাক ইস্তারি হয় না, টান হয় না। আর দেখা যায় যে বোরখা বা বাচ্চাদের নর্মাল কাপড় ওইগুলো আর কি একটু কোনো রকম হয়, তারপরও কিন্তু এটা দিয়ে করতে হচ্ছে। কষ্ট হলে আমার হবে, তাদের তো হবে না। তবে আমি বলেছিলাম যেন একটা ভালো কাপড় আর কি ইস্তারি আনে, যেহেতু আমার কফিলের পাঞ্জাবি সমস্ত কিছু বাসায় ইস্তারি করতে হয়, কিন্তু কার কথা কে শোনে, সেই যে এনেছে। তারপরে যাই হোক, তো কতক্ষণ আমি চেষ্টা করেছি লাগানো আর কি, মানে ফিটিং করা হয়নি, আমি পারিনি। তারপরে আবার আমার ম্যাডামে যে মানে ফিটিং করেছে, তো সে ওই যে ভেতরে একটা বইয়ের মতো থাকে, মানে সব কিছু ছবি দেওয়া, কোনটা আর পরে কোনটা লাগাতে হবে, তো সেটা দেখে দেখে তারপরে সে লাগিয়ে নিয়েছে। তো এই যে ফাইনালি শেষ করেছে লাগানো, তো আমি এবার নিয়ে রেখে দিয়েছি যে এই রুমে কাপড় ইস্ত্রি করি সেই রুমে। তো আমি বললাম তো আগে যে এটা রমজান মাসের ভিডিও ছিল। তো ঈদের 3 দিন আগে আমাদের বাসা সবাই আমরা মদিনাতে চলে গিয়েছিলাম আমার কফিলের মায়ের বাসায় আর কি ঈদ করার জন্য। তো এটা কিন্তু মাঝপথে গাড়ি থামিয়েছিল। তো তারপরে এই যে ম্যাডামের দুই ছেলে গাড়ি থেকে নেমে ওইদিকে বালুর মধ্যে গিয়ে ওরা দুজনে খেলা করছিল। তারপরে এই যে আমরা এদিকে তারপরে ওয়াশরুমে যে যাওয়ার গিয়ে তারপরে নামাজ পড়ে কিছুক্ষণ এখানে হাঁটাহাঁটি করে তারপরে আবার গাড়িতে উঠে তারপর আবার চলে গিয়েছি। আর আমাদের বাসা থেকে মদিনা যেতে একেবারে 8-9 ঘন্টা লাগে। তো আমরা দুপুরের টাইমে আর কি বাসা থেকে রওনা দিয়েছিলাম প্রায় 12:30টার দিকে। তো এই যে ওটা কিন্তু রাস্তা দেখলে বোঝাই যায় না যে ওটা রাস্তা, এত মরুভূমি, কোনো গাছপালা নেই, তবে দেখা যায় শুধু সাদা কি যেন, কিন্তু ওটা রাস্তা ছিল। ওই রাস্তা দিয়ে আমরা এসেছি। আর ওই যে ম্যাডামের দুই ছেলে বালুর মধ্যে খেলছিল। তারপরে আর কোনো ভিডিও করা হয়নি। তারপরে এই যে আমরা কিন্তু মদিনাতে চলে গিয়েছিলাম, একেবারে মদিনার যে ভিতরে। তো 8-9 ঘন্টা জার্নি করে যাওয়ার পরে খুবই অসুস্থ হয়ে পড়ে, আমরা সবাই অসুস্থ হয়ে পড়ি। দেখা যায় আমরা যেই সময়ে যাই হয়তো বিকাল টাইমে রওনা দিই, নয়তো দুপুর টাইমে। বিকাল টাইমে রওনা দিলে দেখা যায় সারা রাত গাড়িতে থেকে সকালবেলা নেমে হোটেলে গিয়ে আমরা সবাই ঘুমিয়ে থাকি, বা দুপুরের টাইমে রওনা দিলে যেতে যেতে দেখা যায় সেই আপনার 12টা 1টা বেজে যায় রাত্রে। তারপরে সেই ঘুমিয়ে থাকা হয়। তো সেই দিন আমরা রওনা দিয়েছিলাম 12:30টার দিকে, তো গিয়েছিলাম একেবারে রাত্রে আর কি। তো এই যে আমরা যে হোটেলে উঠবো ওই হোটেল আগে থেকেই গাড়িতে বসে ম্যাডাম আর কি করে রেখেছে, সব ঠিকঠাক করে রেখেছে। তো ওই হোটেলের পাশে যে রাস্তাটা, এই রাস্তার ভিডিওটা আমি আগের একটা ভিডিওতে শেয়ার করেছিলাম। এই জায়গাটা দেখতে অনেক বেশি সুন্দর, ফোনে দেখতে অনেক বেশি সুন্দর লাগে, মানে ভিডিওতে, আর বাস্তবে দেখতে তো অসাধারণ ছিল মাশাল্লাহ, সত্যি অনেক সুন্দর। এই যে মদিনাতে যে নববী মসজিদ, ওই মসজিদ থেকে বেশি একটা দূরে না, অল্প একটু দূরে এই জায়গাটা। দুই পাশে অনেক সুন্দর মাঠ, ওই মাঠের মধ্যে আপনার পুরুষ মহিলা বাচ্চা আর কি থাকে, এই যে বসে বসে গল্প করে, বাচ্চারা খেলাধুলা করে। আর দুপাশে যে রাস্তাগুলো, রাস্তার পাশে অনেক সুন্দর ফুল গাছ লাগানো থাকে। শীতের দিনে তো আরও জমজমাট থাকে, আরও বেশি সুন্দর লাগে। এখন তো গরম পড়ে গিয়েছিল, আর ওই সময় যে রমজান মাসে তখন গরমও ছিল না, আবার শীতও ছিল না, ভালোই ছিল দেখা যায় আর কি। তো ওই দিন আমরা গিয়েছিলাম ওই জায়গা দিয়ে, তো ওই জায়গায় কোনো একটা সমস্যা হয়েছিল, সেই কারণে দেখা যায় রাস্তার মধ্যে জ্যাম ছিল গাড়ির। তো আমরা আস্তে ধীরে আর কি তখন গিয়েছিলাম। আর ওই যে বললাম যে আমরা সবাই অনেক বেশি অসুস্থ হয়ে পড়েছিলাম। তো আমরা অনেকেই জানি, আমরা অনেকে পছন্দ করি জার্নি করা, আবার অনেকেই করি না। তবে আমি প্রথম প্রথম করতে পারতাম না, খুব বেশি কষ্ট হতো, মানে একেবারে শরীর ধরে যেত। কিন্তু এখন অতটা মানে লাগে না, তবে মানে ধৈর্য হয়ে গেছে আস্তে আস্তে। তো এখন আর অত বেশি খারাপ লাগে না যখনই যাই।
এই যে দুই পাশে যে মাঠ দেখা যায়, এটিকে আরবি ভাষায় হাদিকা বলে, আর আমরা তো সোজা ভাষায় মাঠ বলি, ওরা হাদিকা বলে। আর এই দেশের আরব দেশের মানুষগুলো বাহিরে ঘোরাফেরা বা এই বাহিরে থাকাটা বেশি পছন্দ করে, ওরা বাসায় থাকাটাকে বেশি পছন্দ করে না। যে আমার ম্যাডাম 1 থেকে 2 দিন যদি এক নাগারে বাসায় থাকে, সে তার হাজব্যান্ডকে বলে এটা কি জেলখানা নাকি, এই জেলখানায় থাকবো না, বাইরে যাইব। বাইরের জগৎটা বেশি পছন্দ করে। তবে আমার কাছে বাইরের জগৎটা ভালো লাগে না, আমার কাছে ভেতরে মানে বাসার ভেতরে ভালো লাগে, কাজকাম সেরে একটু বাসায় থাকাটা বেশি ভালো লাগে। কিন্তু তারা এই জিনিসটা একেবারেই পছন্দ করে না, মহিলা হোক বা পুরুষ হোক, বাহিরে যেতেই হবে, জেলখানার মধ্যে থাকবে না, এরকম একটা অবস্থা। মানে ডাইরেক্টলি আমার ম্যাডাম বলে যে আজকে যেতে পারে নাই, কালকে বাহিরে যেতেই হবে। যদি কোনো কারণে তার হাজব্যান্ড বলে যে আজকে আমার সমস্যা আছে যেতে পারবো না, তাহলে বলে যে তোর বাড়ি কি জেলখানা নাকি, জেলখানার মধ্যে কেন থাকবো, জেলখানার মতো লাগে, জেলখানার মতো লাগে না, সত্যি সত্যি জেলখানা এরকমই বলে। তবে কি বলবো, আমি তাদের ভাষা বুঝতে বুঝতে এখন অভ্যস্ত হয়ে গেছি। যাই হোক, যে যেরকম তার রুচি কিন্তু ওরকমই থাকে। তারা ঘরে থাকা পছন্দ করে না, বাইরে থাকা পছন্দ করে, সেজন্য বাহিরেই থাকে, ওটা কোনো ব্যাপার না তাদের কাছে। তবে আমাদের কাছে অনেক কিছু, আমরা বাঙালি মহিলারা ঘরে থাকতে বেশি পছন্দ করে, আবার অনেকে বাহিরে থাকতেও পছন্দ করে। কিন্তু এই দেশের 100 জনের মধ্যে 100 জনেই মহিলা বাহিরে থাকতে পছন্দ করে। তো যাই হোক, এই যে আমরা কিন্তু হোটেলে চলেই আসছি, বেশিক্ষণ আর সময় নেয়নি, কারণ বেশিক্ষণ লাগেনি। পরে এই জায়গা থেকে অল্প একটু সময় লেগেছিল যেতে। তো হোটেলে গিয়ে আমরা সবাই আর কি ঘুমিয়ে পড়ব, তারপরে সকালে উঠে তারপরে যেখানে যাওয়ার যাবে আর কি। তো এই যে হোটেলে চলে গিয়েছিলাম, তো আমি হোটেলে যে বেডরুমটা ছিল আমার ম্যাডামের, তো সেটা একটু ভিডিও করেছিলাম। আর হোটেলে ঢুকে যে ড্রয়িং রুম ছিল ওখানে তারা বসেছিল, সেজন্য আর ড্রয়িং রুমটা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। এটা ছিল 300 টাকা আর কি, মানে 300 রিয়াল ভাড়া ছিল একদিনে। তো এই যে আপনাদের সাথে শেয়ার করে দিলাম দেখতে কেমন বা কীরকম। তো যাই হোক, একটা কিচেন ছিল, একটা ওয়াশরুম ছিল, একটা ড্রয়িং রুম, একটা বেডরুম। তো ভিডিওটা আজকে এ পর্যন্তই রাখলাম। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ আগে থেকে জানিয়ে রাখলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমিও আপনাদের জন্য অনেক অনেক দোয়া করি। আল্লাহ আপনাদের নেক হায়াত দান করুক, আমিন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।